আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো আজকেও কিন্তু রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব নিয়ে চলে আসছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এই যে আমার বড় আম্মাজান যাচ্ছে, মানে ইভা যাচ্ছে। তারপর আন্নি, এহসান ওদের তিনজনকে রেডি করলাম আর কি। স্কুল, মাদ্রাসা এবং প্রাইভেট এগুলা মধ্যে যাওয়া হবে আর কি। তো এই তো বারান্দাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এইখানে আমি একটা পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তো সেটা মাশাআল্লাহ অনেক সুন্দর করে হয়েছে। তো এর আগেও কিন্তু কিছু পুঁইশাক গাছ ছিল, বাজার থেকে যে নিয়ে আসছি ওখান থেকে ডাঁটাগুলা লাগিয়েছিলাম আর কি।
তাড়াতাড়ি।
তো তারপর ডাঁটাগুলা খুব সুন্দর করে হয়েছিল। অনেক দিন আমি পুঁইশাক খেয়েছি এখান থেকে, অল্প অল্প নিয়ে আর কি। তো এহসান কী করছে, রাতের বেলা খুবই দুষ্টামি করছে, কিন্তু আরবি লেখাটা লিখে নাই। তো আজকে কি করলো, তাড়াতাড়ি করে রেডি হওয়ার পর বোনেরা রেডি হইতে হইতে ও আবার আরবি লেখাটা শেষ করেছে আর কি। তো ওকে বলছিলাম, রাতের বেলা এত দুষ্টামি করছো, তো এখন তুমি লিখতে বসছো, এখন লেট হয়ে যাবে না? ও বলল, ইবা আপু রেডি হইতে হইতে, আন্নি আপু রেডি হইতে হইতে আমি লিখে ফেলবো আর কি। তো এই তো লেখাপড়া একটুখানি এগিয়ে নেওয়া হয়েছে এহসান আর আন্নিকে, সরি ইবাকে প্রাইভেটে, আর এহসানকে মাদ্রাসায় দিয়ে আসা হয়েছে। তারপরে এই তো এইখানে একটুখানি কফি বানিয়ে নিচ্ছিলাম। যেসব আপুরা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অলরেডি যদি এই কাজটা করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আন্নিও রেডি হয়ে গেছে। তো খুব সকালবেলা তো ঘুম ওদের ছাড়তেই চায় না, আমাদেরই ছাড়তে চায় না, আবার ওদের ছাড়বে। তো এখান থেকে ঘুমিয়ে ওইখানে পড়ে যায়, ওখান থেকেও ঘুমিয়ে ওইখানে পড়ে যায়। তো এই আর কি কোনো রকম রেডি করে তারপরে তো আন্নিকে এখন স্কুলে নিয়ে যাওয়া হবে আর কি। ওর ঘুম মনে হয় কি চোখ থেকে সরতেছেই না। শিমু ইসলাম আপু লিখেছেন, আপু তুমি আমার কথা বুঝতে পারোনি, আমি বলছিলাম যে তুমি প্রতিদিন এত পরিশ্রম করো, তারপরও তোমার ভিউ কম, তো আমি এই ভেবে বলছিলাম। আমার বড় বোন নেই, তোমাকে বোনের মতো দেখি, তোমার জন্য দোয়া ও ভালোবাসা রইল, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু। বুঝতে পারছি আপু, রেগুলার আমি যেভাবে কথা বলি ঠিক সেভাবেই কথা বলি, তারপরও ভিউর যে ব্যাপারটা, সবার ভাগ্যে সব কিছু হয় না। আর অনেক দিন ধরে 6 বছর ধরে পরিশ্রম করতে করতে তারপর এতটুকু ভিউ হয় বা আপনাদের এতটুকু সাপোর্ট পাচ্ছি।
তো যদি আমার ভাগ্যে থাকে হবে, এর চেয়ে কীভাবে কি পরিবর্তন করব সেটা আসলেই আমি সত্যি আপু বুঝতে পারি নাই। তো যতটুকু পারি চেষ্টা করি আর কি। আর হ্যাঁ, যেসব আপুরা জানতে চেয়েছেন যে আমি কোথায় থাকি বা মানে কোত্থেকে আমি মানে ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি, প্রথমেই বলে দিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখনও অনেক প্রশ্ন আসে আমি কোথায় থাকি বা আমার হাজব্যান্ড কী করে, এরকম কিছু আর কি। আগের ব্লগগুলোর মধ্যে কমেন্টস আসে যে যেসব আপুরা নতুন আমার সাথে জয়েন হচ্ছেন সেসব আপুরাই জিজ্ঞেস করেন আর কি, তার জন্য কিন্তু প্রথমেই বলে দিচ্ছি, বলে দিলাম আর কি। তো এখানে একটা হাঁস অনেক মানে 2 দিন আমি খুলেছি ফ্রিজ থেকে রান্না করার জন্য, কিন্তু রান্না করতে পারি না এই জন্যই, কারণ রান্না যখন করতে যাব তখন অন্য কিছু রান্না হয়ে যাচ্ছে, আবার দাওয়াতও পড়ে গিয়েছিল, তো তার জন্য আমি ফ্রিজে আবারও রেখে দিয়েছিলাম। আর হাঁস এমন একটা জিনিস মানে বাঁচতে বাঁচতে শেষ। বাসা থেকে আম্মা কিন্তু অনেক সুন্দর করে বাইসা দিছে, তারপরও কিন্তু আমার মানে বাঁচতে বাঁচতে শেষ, মানে চিমটাইতে চিমটাইতে আমার আঙ্গুলের যে নখগুলো আর কি, নখগুলোর মধ্যে ব্যথা হয়ে গেছে এরকম আর কি। ছোটো ছোটো পশমগুলা তো যে মানে ইয়ে করেই আনতে হয়, আর পশম দেখে তো আর খাওয়া যায় না। যতটুকু পারলাম বেছে পরিষ্কার করে তারপর রান্না করলাম আর কি। আপনাদের ভাইয়ার হাঁসের মাংস অনেক পছন্দ। আদুরে দুষ্টু মিষ্টি সোনামণি আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে দেখে আমিও কাচের চুড়ি কিনেছি আপু, লাল সাদা, লাল সাদা ফেরোজা কালার, এবং আমার ফাতেমা মেয়ের জন্য লাল কালো লাল চুড়ি নিয়েছি। ইব্রাহিম আর আমি ভিডিও দেখছি আপু, যখন অবিবাহিত ছিলাম বুঝিনি যে এখন বুঝি হাত কাটার পরও মা কীভাবে কাজ করতে পারেন। আপু আপনার হাত যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমিন। জি আপু, আমার হাত ইনশাল্লাহ এখন ভালো হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাই এখন এই চুড়িগুলা নিয়ে আসছে, ওই যে বড় একসাথে যে 4 ডজন করেছে এগুলো এখন আবার নতুন নিয়ে আসছে। আর বাকিগুলা আগে যে দিয়েছিল আর কি। তো আপনাদের ভাইয়া যতদিন থাকবে ততদিন যতটা ব্লগ পাবেন এই চুড়ি পরা থাকবো। আর এরপর তো স্কুল, প্রাইভেট, মাদ্রাসা ডিউটি পড়ে যাবে আমার, তখন আর চুড়ি পরবো না। তো আপনাদের ভাইয়া দেশে থাকতে কিন্তু অনেক চুড়ি পরা হইতো, এখন মানে কাচের চুড়ি পরা হইতো আর কি। তো এখন যে এই প্রত্যেক দিন দুইটা একটা করে ভাঙতেছে, ওই যে ভেঙে যায়, টাকা পয়সা দিয়ে কিনে ভেঙে যায়, ওই মায়ে আমি কিনি না। কিন্তু আপনাদের ভাইয়া তো আর এগুলা মায়া করে না, নিয়ে আসে। তো এবার সময় হয়ে গিয়েছিল, এবারকে স্কুল থেকে আনা হয়েছে। তো এখানে একটু বেলপুরিও নিয়ে আসছে।
মানে বাবু ছিল আর কি বাসায়, আপনাদের ভাইয়া বাহির থেকে আইসা ঘুমাই পড়ছে। তারপর বাবু গিয়ে নিয়ে আসছে আর কি ইভাকে স্কুল থেকে, পাশাপাশি আবার বেলপুরিও নিয়ে আসছে। তো এই তো বেলপুরির মধ্যে সসটা দিয়ে দিলাম। আর এখানে আজকে না হাঁসের মাংস যেহেতু রান্না করেছি, আম্মা হাঁসের মাংস খায় না, তার জন্য আম্মার জন্য একটা লেগ পিস রান্না করে নিলাম আর কি। তো হাঁসের মাংস আমরা খাবো, আম্মা খাবে না, তার জন্য করে নিলাম আর কি। আর এখানে কচু শাক রান্না করব। বাহিরে বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন। আর পাশে চুলাতে লাউ রান্না করেছি, লাউটা এত ভালো ছিল। তো এখানে রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে তারপর কচু শাকটা দিয়ে দিলাম। তো এখন আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নিব। জান্নাতা জীবন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? সব কিছু মিলিয়ে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক অনেক ভালো থেকো আমার প্রিয় আপু, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। দুপুরে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর বেডরুম, ডাইনিং রুম এগুলো আমি পরিষ্কার করলাম, করে আবারও রান্না করে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করেছি। তো মেয়েদের সারাদিন ঘরে এই কাজগুলাই থাকে। তো সোফাটার উপরও যেহেতু মানে খাওয়া দাওয়া করে ময়লা এটা সেটা পরে এগুলোও পরিষ্কার করে নিচ্ছিলাম। জোমানা হাসান আপু লিখেছেন, আমার ছেলের নাম কারিব হাসান, ওর নামটা বলো আপু। তো অসংখ্য ধন্যবাদ। আর আপু ফার্স্ট কমেন্ট করেছিল। আজকে না ওই যে গতদিন রোজা ছিলাম, তারপর আজকেও রোজা আছি। ওই যে গতদিন রোজা রেখে ঠান্ডা পানি খেয়েছিলাম ফ্রিজের, এখনও ওই যে নাক বন্ধ হয়ে আছে, হয়তোবা কথার মাঝে বুঝতে পারতেছেন, একেবারেই নাক বন্ধ বন্ধ। তো এখানে আমি একটু একটু করে যেগুলো মোছামুছি ছিল তো মোছামুছি করে নিয়েছিলাম ডাইনিং রুমটা। তো ডাইনিং রুমের মোছামুছি শেষ করে তারপর একটুখানি ভিজা ন্যাকড়া দিয়ে ভালোভাবে নিংড়ে ফ্রিজটাকেও একটু মোছা দিতে হয়, কারণ প্রত্যেক দিনই একটু মোছা দিতে হয় দুপুরবেলা, কারণ বাচ্চাদের ঘর তো, আর বাচ্চারা তো আর হাত ধুয়ে ইয়ে করে না, তো অনেক রকম দাগ পড়ে যায় আর কি। তো ডাইনিং রুমটা গোছানো পুরোপুরি শেষ। তারপর চলে আসছি যে বেডরুমটা গোছানোর জন্য। আর কথা বলতে বলতে ভুলেই গেলাম। তো এই তো কারিব হাসান বাবা, তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তুমি মার কথা শুনো, ঠিক করে লেখাপড়া করো। আর এই তো আন্টি ব্লগ হয়তো বা দেখো বা তোমার মার সাথে দেখো। তো এই তো বাবা ভালো থাইকো, তো আমাদের জন্য দোয়া রাখো। তো এইখানে যে কচু শাকটাকে আমি নাড়াচাড়া করছিলাম আর ফাঁকে ফাঁকে ঘরের কাজগুলাও করে নিচ্ছিলাম।
তো এখানে থালা বাসন দেখেন কতগুলা জমা পড়ে গেছে। আর এখন তো গরমের দিন না, যে সারা ঘরে পাউডার ছড়াই ছিটাই রাখে। তো ওদের বাবাও পাউডার মানে মাখে, বাচ্চারাও মাখে। আর এহসানের কথা তো বলে শেষ করা যাবে না, এত দুষ্ট। তো এখানে আমি থালা বাসনগুলো সব কিছু একসাথে করে নিয়েছি। ওদিকে শাকটাকেও একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, আর এদিকে আমি যে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো এখানে এই যে সকালবেলা যে খাওয়া হয়েছিল এগুলো আর কি কিছু রয়ে গেছে। আবার বড় বড় যে হাঁড়ি পাতিলগুলো আছে না, ওগুলো আবার ধুয়ে নিয়েছি। তো কিছু আপু না জিজ্ঞেস করেন যে আমার ছেলে মেয়ে কয়জন, তো আবার কোন ক্লাসে পড়ে। তো আমার ছেলে মেয়ে তিনজন, তার মধ্যে দুই মেয়ে বড়, ছেলে ছোট। আর ইভা ক্লাস 8-এ পড়ে, আন্নি ক্লাস 4-এ পড়ে, আর এহসান মাদ্রাসায় পড়ে, কায়দা পড়ে। আর বাংলা হচ্ছে গিয়ে প্লে পড়ে আর কি। ওদের মাদ্রাসায় বাংলাও আছে, মানে বাংলার যে ধারণাটা সেটাও আছে আর কি। তো এখানে যে কলেজ পাড়া আর কি, ব্রাহ্মণবাড়িয়া কলেজ পাড়া এক আপু আমার ভিডিও দেখেন। তো আপুও মানে অনেক দিন পর যে খুঁজে পেয়েছিল, তো আপুও সুন্দর করে আমাকে কমেন্টস করেন। তো আপু তোমার জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। কলেজ পাড়া কিন্তু আমাদের এখান থেকে বেশি একটা দূর না, কাছাকাছি আছে। তো আপুটা লিখেছেন রানিয়া খাতুন, উনি লিখেছেন আমার বাড়িও বিবাড়িয়া, আর তুমিও আপু বিবাড়িয়া সেম ও বউ, আমাদের তো মহব্বত থাকবে। আমাদের বাড়ি কলেজ পাড়া, আমি এখন থাকি গাজীপুর। আমার মানে আপনার ভাইয়া চাকরির সূত্রে আর কি। অসংখ্য ধন্যবাদ আপু, ভাইয়াকে নিয়ে অনেক ভালো থাইকো। তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে টেবিলে খাবারটা নিয়ে আসছি। আর এইভাবে না সালাদ করলে আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে, তো একটু সময় লাগে বেশি আর কি। তো এইভাবেই করে দিলাম আজকে। তো এখানে সবার প্লেটে ভাত দিয়ে দিচ্ছি। যে এখানে হাঁসের মাংস আছে, লাউ রান্না করেছি, আম্মার জন্য একটুখানি মুরগি রান্না করলাম, দেখতেই পেলেন। তারপর এইখানে হয়েছে গিয়ে আরও একটা আইটেম আছে। তো এই তো এখানে <laughs> রেখে দিয়েছি, এটা যেন কি ভুলে গেছি বুঝতেও পারতেছি না। তো কচুর শাক আছে, সালাদ আছে, ভাত আছে। তো এটা হচ্ছে মাংস আর কি, যেটা আপনাদের ভাই এখন খেলো। তো সবাই এখন খেয়ে নেবে, লেবুও কেটে দিলাম। আর সালাদ লেবু না হলে আপনাদের ভাইয়ের মনে হয় কি খাবারটা সম্পূর্ণই হয় না, যে লেবু লাগবেই, সালাদ লাগবে, এরকম অবস্থা আর কি। তো এখানে বিকেলবেলা আমি ভাবছিলাম একটু পিৎজা বানিয়ে দিব ওদেরকে ঘরেই আর কি। তো পিৎজার জন্য ডোটা আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো ওদেরকে খাবারটা দিয়ে এসে আবার রান্নাঘরে যা ছিল আর কি একটু টুকটাক রান্না শেষ হওয়ার পর দেখবেন কি ঘরটা মোছা না দিলে হয় না। তো রান্নাঘরটা পরিষ্কার করে আমি খেতে খেতে অনেক সময় লেগেছিলো, আছরের নামাজ পড়ে তারপর আমি ভাত খেয়েছিলাম। তো এখানে যে কি বলে পিৎজার ডোটা একটু মাখিয়ে ফাঁকে মাখিয়ে রেখে দিয়েছিলাম আর কি। এখন পুরটাও রেডি করে ফেলেছি, এখন জাস্ট বানিয়ে দিব। তো আপনাদের ভাইয়া আসার পর থেকে সকাল, দুপুর, বিকেলের নাস্তা, আর কিছুদিন আসার পর 4-5 দিনের মতো আপনাদের ভাইয়া খেয়েছিল রাতের বেলা। তারপর থেকে আর রাতের বেলা খায় না, দ্রুত ওজন বেড়ে যাচ্ছিল। তারপর থেকে রাতের খাবার একেবারেই মানে বন্ধ করে দিছে। বিকেলে যে নাস্তাটা খাওয়া হয় ঠিক সেটাই খেত আর কি। তো তার কারণে আবার ওজনটা জায়গায় চলে গিয়েছিল, যতটুকু বেড়েছিল আর কি। তো আবার মানে আর কি রাতের বেলা আর খায় নাই। আর এমনিতেই আমারও তো রাতের বেলা খাওয়া হয় না, বিকেলবেলা যাই খাই সন্ধ্যার সময় আর কি, তো সেটাই। তো এখানে পিৎজার জন্য, আর এখনের দিনকালটা এমন পড়ছে, আপনার চোখের সামনে মুখের সামনে খাবার থাকবে, ওজন বেড়ে যাবে, খাওয়া খাওয়া যাবে না। তো এখানে যে প্রথমে সস দিলাম, তারপর চিকেনগুলাকে একটু ভেজে নিয়েছিলাম, তারপর এখানে ক্যাপসিকাম তো নেই, তার জন্য টমেটোগুলাকে এরকম করে কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ দিলাম, দেওয়ার পর আমি চিজ দিব। তো চিজও তো বড় বড় টুকরা করে দিয়েছি, এখন আবার চিকন গ্রেট করে দিব আর কি। এর চেয়ে একটু মোটা হয় ওই গ্রেটারটা না আমার ভেঙে গেছে, তো আবার আনতে হবে। তো এই তো আবারও চিজ দিয়ে দিচ্ছি। তো এগুলোর মধ্যে তো যত চিজ দেওয়া যায় ততই ভালো লাগে। তো এই তো চিজটা দিয়ে তারপর চিকন গ্রেটার দিয়ে চিজ দিয়ে আমি তারপর চুলায় তৈরি করবো এটা। তো ভালো লাগে কিন্তু বাসায়ও বানালে ভালো লাগে। তো এই তো রেডি হয়ে গেছে। তো অন্যান্য দিনের ব্লগ যেরকম সাজাই সকাল দুপুর রাত, ঠিক তেমনই কিন্তু আজকেও সাজিয়েছি। তো এই তো আমি দিয়ে দিচ্ছি। তো পাশে চুলার মধ্যেও দিয়ে দিব, কারণ সবাই অপেক্ষা করতেছে খাওয়ার জন্য। বিকেলের নাস্তা খেতে খেতে একটা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে আমাদের, যে 4-5 বেলা খাওয়া হয়। যেমন সকালে খাওয়ার পর তারপর 11টা এরকমের দিকে একটা কিছু না কিছু খেতে হয়, তারপর দুপুরে খাবার, বিকেলের নাস্তা, একটা অল্প কিছু হলেও ওদেরকে অভ্যস্ত যে হয়ে গেছে দিতে হয়। দুধ বিস্কুট তো রেগুলার চলে, আর মাঝে মাঝে নাস্তা বানানো হয়। আর আমাদের পরিবারের সদস্য মাথায় রেখে বা চিন্তা করে আমি পিস করে নিচ্ছি, সবাই যেন খেতে পারে আর কি। তো এখানে দেখেন আমি যে কেচি দিয়ে কেটে নিচ্ছি, এহসানের জন্য পিৎজা কাটার আনতেই পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।